সিরাজ কাকুর দোকানে ইদানিং মালটাল কম, বুঝছস, কিছুই পাই না বেটা,
হ্যাঁ ঠিকই বলেছিস।
যাইতে ইচ্ছা করে না।
হ্যাঁ
দেখ রাসেল, বলদ সালমান আসছে।
তাই তো দেখছি। কি রে সালমান, আজ তোর মা তোকে ভাত খেতে দেয়নি?
খেতে দিবে না কেন?
তাইলে এইভাবে ঘুরে বেড়াচ্ছিস যে?
তোদের সাথে আড্ডা দিতে আসলাম।
দাঁড়া দাঁড়া সজীব, তুই আমাকে একটা চিমটি মারতো, আমি স্বপ্নে দেখছি না তো?
দূর, ফাজলামো করিস না তো। আমি আসলে তোদের সাথে আড্ডা দিতে আসছি। বল, তোদের গার্লফ্রেন্ডের কি খবর?
মামা, এটা কি আমরা সালমান? আমার তো বিশ্বাসই হইতেছে না।
বিশ্বাস না হওয়ার কিছু নাই, এখন থেকে আমি তোদের সাথে প্রতিদিন আড্ডা দিব।
সঠিক করে বলতো, তুই কি প্রেমে টেমে পড়লি নাকি?
হুম, প্রেমে পড়েছি।
কি সত্যি তুই প্রেমে পড়েছিস?
কি কি তুই প্রেমে পড়েছিস? চল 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 চল।
চল চল চল, আজকে মিষ্টি খাবো। মামা এটা কোন কাজ করলো কো? পাশের বাড়ির জমিটা ওটা দিয়ে দিল না, তাই এমন একটা কাজ করলো বলার বাইরে। হ্যাঁ
কি রে, কি করছিস তোরা?
বন্ধু, হাওয়া বাড়তেছে।
দে আমাকে দে, আমিও দুইটা টান দিয়ে আমি একটু হাওয়ায় ভাসবো।
সর বেটা, ফাইজলামি করস, তুই সিগারেট টানবি মানে?
দেখ, আমরা তোর খারাপ বন্ধু হতে পারি, সিগারেট টানতে পারি, এই জন্য তোকে কখনো সিগারেট টানতে উৎসাহিত করবো না। সর সর বেটা।
তোদেরকে আবার দোষ দিল কে বলতো? আমি নিজে থেকে বলছি আমি খাবো, দে।
কেন মাম্মা, ছ্যাঁকা খায়া বেকা হয়ে গেছিস নাকি?
আরে না, আসলে সিগারেট না টানলে নাকি স্মার্ট লাগে না, তাই দিয়া বলেছে সিগারেট খেতে। আর সিগারেটটা খুব পছন্দ করে দিয়া, সিগারেট টানা দেখলে নাকি ওর খুব ভালো লাগে।
মামা তুমি গেছো, মামা তুমি গেছো মামা।
হ্যাঁ, এত কথা বলিস না তো, দে তো, আমি সিগারেট খাবো তো।
দেখ তুই
আরে
সালমান, তুই সিগারেট তুই সিগারেট খাইছিস কোন সময়?
আরে কি করছিস এসব?
এই তুই সিগারেট দে, তুই সিগারেট দে, তুই সিগারেট এই
আরে ফেল তো সিগারেটটা, সিগারেটটা ফেল, ফেলে দে।
সিগারেট সিগারেট দে, সিগারেট ফেল। তুই সিগারেট কখনো খেয়েছিস?